বাবু সোনা আয় আয়
এই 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 আমার সাথে কে রে লাল শাড়ি পইরা?
আয় আয় বাবু সোনা খা,
হ্যাঁ এই আবার খাবার দিয়েছে, আমার কবুতরের খাবার দিয়েছে কে?
আয় আয় বাবু সোনা আয়, খা খা খা। দেখছো আমার খাবার দিতে দিতে সবগুলো আমার পোষ মাইনে গেছে, সবগুলো আমার পোষ মাইনে গেছে।
হ্যাঁ
দেখো আমি কইতেছি খাইতে খাইতেছে,
গাইস দেখছেন আর পোষ মেনে গেছে সবগুলা। হ্যাঁ খাবার, আচ্ছা বুঝলাম না তোমার খাবার দিতে বলছে কে সাদাইশা?
নে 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 খা।
হ্যাঁ
তা আমার বাবু সোনাদের যদি আমি টেক কেয়ার না করি তো কে করবে?
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা ভালো কথা, টেক কেয়ার করলো ঠিক আছে, তুমি লাল শাড়ি পইরা আসছো আজকে সাথে, আমি বুঝলাম না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আজকে আমাদের একটা স্পেশাল দিন আছে, তুমি জানো না?
এই এই বউ, তুমি কি আমার কথা শুনবা না?
না।
হ্যাঁ আবার কেমনে কয় না, এই ছাতা মাথা দিয়ে মুখটা শেষ করতেছো তুমি।
আরে সোর বাবা, এটা ছাতা মাথা না, এটা হচ্ছে আমার দরকারি একটা ইম্পর্টেন্ট জিনিস।
এটা কি তোমার ছাতা মাথা না, এটা কি
এটা আমি 2 বছর ধরে ইউজ করতেছি, গ্লাসিস ইন পাল নাইট ক্রিম।
2 বছর ধরে ইউজ করতেছো
হ্যাঁ, এখন থেকে আর বেশি করে করবো, কারণ হচ্ছে এখন হচ্ছে এই নাইট ক্রিমটার সাথে ক্রিম সোপটা সম্পূর্ণ ফ্রি।
কেন? সেটা দিলে কি হয় এরকম তুমি এটা 2 বছর ধরে ইউজ করতেছো?
এটা দিলে সব স্কিন ব্রাইট করে, স্কিনকে টান টান করে, ভেতর থেকে ফর্সা করে, প্লাস হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল একদম দূর করে। 2 বছর আমি টানা প্রত্যেকদিন রাতে আমি এটা ইউজ করি।
তোমার ফেস কি এটা দিয়ে ফর্সা করছো?
হ্যাঁ, শুধুমাত্র এটা, এই একটি প্রোডাক্ট দিয়ে দেখো আমার ফেসের কি সুন্দর একটা গ্লো। আর তোমরা তো জানোই আমি এটা নিয়েছি বিটাল কালেকশন ফেসবুক পেজ থেকে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের ফেসবুক পেজটি, টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01642127418।
সাথে যেহেতু গাইস ফ্রি অফার আছে তাড়াতাড়ি।
অর্ডার দিয়ে নিয়ে নিন। লেগেছো?
স্পেশাল দিন মানে কি গাইস?
হ্যাঁ, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এটা শুনে আমি খুবই এক্সাইটেড। আর আমি চাই আমার ভালোবাসার মানুষদের সাথে এটা আমি শেয়ার করব, এর জন্য আমি সুন্দর করে সেজে রেডি হয়ে আসছি।
মানে রেডি হয়ে সাথে আসছো, স্পেশাল ডে এটা আমি নিজেও জানি না কি, আমাকে বলো তো।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো। এই নাও, খাও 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 খাও।
গাইস দেখছেন আরো কিন্তু খাবার দেওয়া শিখে গেছে, আর কবুতর তার কথা শুনে সব নেমে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো আছে।
হ্যাঁ, এই যে ওখানে আরো আছে তো,
তোমার স্পেশাল ডে মানে ডেটা কি আমাকে একটু বলো তো?
আসো স্পেশাল ডেটা তোমাদেরকে দেখাচ্ছি।
কি এখানে কি বুঝলাম না, এখানে কি কি স্পেশাল দিনটা কি আমাকে বলো তো?
তুমি ভুলে গেলা, এখানেই তো আমার স্পেশাল ডে। এই দেখো, ওই যে ওই কর্নারে দেখতে পাচ্তেছো আত্মাটা, ওই যে ওই কর্নারটায়।
হ্যাঁ হ্যাঁ কি ওই কোনটা কি
গাইস আমি খুবই এক্সাইটেড, বলবো আমার বাবু সোনারা ডিম দিয়ে দিয়েছে।
কি বলো? তাই নাকি সত্যি?
হ্যাঁ একদম, মানে আমি খুবই খুশি যে তাদেরকে আনার পরপরই দেখো প্রথমে হচ্ছে আমার ওই যে ওই বড় বাবু সোনারা ডিম দিয়ে দিছে,
আচ্ছা গাইস দেখি তো আমি একটু ভিতরে গিয়ে দেখাই তো সত্যি কি ডিম দিছে কিনা এটা। আরো দেখি।
সত্যি ডিম দিয়ে দিছে, তুমি দেখো।
মাশাআল্লাহ গাইস দুইটা ডিম দিয়ে দিছে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
সবাই মাশাআল্লাহ বলবেন কমেন্টে। হ্যাঁ
আর হচ্ছে খুব শীঘ্রই, আর এটা নাকি খুব টাইম লাগে, তো
তুমি জানো টাইম কতদিন লাগে?
আমি তো জানি না, বাট হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তোমরা সবাই কমেন্ট করো যে কবুতরের ডিম মানে ছানা ফুটাতে কদিন সময় লাগে।
গাইস সবাই কমেন্ট বলবেন, হ্যাঁ কতদিন লাগে, আর এটা কি, এটা এটা বাচ্চাটা এই কবুতরটা কি, সবাই একটু কমেন্টে বলবেন। আর বাচ্চা কেমন হইব?
আমি ভাই কবুতরের নামটা জানি না, আমার সব হচ্ছে বাবু সোনা।
তাই বলে তুমি কি এই কবুতরের ডিম দেখানোর জন্য এইভাবে সাইজে আসছো, এটা কোনো কথা?
হ্যাঁ, আমার বাবু সোনার ডিম দিছে, এটা হচ্ছে একটা স্পেশাল কথা। তো স্পেশাল কথার জন্য আমার স্পেশাল ভাবে রেডি হতে হবে।
গাইস আমাদের কিন্তু মাশাআল্লাহ অনেক কবুতর হয়ে গেছে, দেখছেন এই যে অনেকগুলো কবুতর আছে। এখানে কি কি কবুতর আছে সবাই কমেন্টে জানাবেন। এই যে এখানেও আছে, আর ওই যে দেখেন লাইয়া গেছে ঘর নিয়া, হ্যাঁ ওইগুলো ঘর নিয়ে লাইয়া গেছে।
ঠিকই তো, আমার বাবু সোনার ঘরে তুমি আরেকজন কি করো?
ওকে গাইস সবাই ভালো থাকবেন, হ্যাঁ।